বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের আদি অংশকে বলা হয় পুরান ঢাকা। এই পুরান ঢাকার পুরো ঢাকা শহরের এই ঐতিহ্যের কেন্দ্রবিন্দু। আমি আজকে চলে এসেছি শাঁখারী বাজার। শাঁখারী বাজার ঢুকেই দেখলাম মায়ের মন্দির, তাই দর্শন করে নিলাম। ঘুরতে ঘুরতে আমি খুব ভিডিও করছিলাম, দেখছিলাম, খুব ভালো লাগছিল। ভাবলাম শর্ট একটা ভিডিও করে নিই তোমাদের জন্য। তো এখানে অনেক কিছু পাওয়া যায়, পুজোর উপকরণ থেকে শুরু করে বিয়ের সমস্ত সব কিছু। আশেপাশে যত হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে সবাই এখানে চলে আসে বিয়ের উপকরণ কিনতে, পুজোর উপকরণ কিনতে। তো এখানে পাওয়া যায় হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে শাখা পলা, সিঁদুর, পুজোর উপকরণ, নানান কিছু। দেখতেই পাচ্ছ পুজোর উপকরণও পাওয়া যায়। তোমাদের এখানে ঘুরতে খুবই ভালো লাগবে। তোমরা ঘুরতে ঘুরতে মনে হবে এখানে কলকাতায় আছি, কারণ কলকাতায় যা যা পাওয়া যায় পুজোর জিনিসপত্রগুলো এখানেও সুন্দরভাবে ওরকম পাওয়া যাচ্ছে। খাবার একই সাথে সব কিছু, পুজোর উপকরণ, বিয়ের উপকরণ। তো মনে হবে যেটা আসলে কলকাতাতে আছি, কলকাতার একটা ছোটোখাটো একটা অংশ মনে হবে। এই যে শাখা, আমরা পুজোর জন্য শাখা কিনছিলাম। শাখা কেনার পরে আমরা হচ্ছে ভিডিও করছিলাম আমি, মা শাখা কিনছিল। এই যে বিয়ের টুপুর, বর কনের টুপুর, অনেক সুন্দর সুন্দর। কলকাতা থেকেও এখানকার বাংলাদেশি টুপুরগুলো অনেক সুন্দর। পরে মন্দিরে চলে আসলাম, মন্দিরে প্রণাম করলাম, বের হলাম। বের হয়ে আরেকটু ভিডিও নিচ্ছিলাম। এগুলো হচ্ছে সবগুলো পুজোর উপকরণ, তোমাদের আসলেই ভালো লাগবে। এই হচ্ছে আবির, সবার পছন্দ হচ্ছে আমাদের এই আবিরগুলো। আর এই যে হচ্ছে ফুল, সাথে খাবারের দোকানগুলো। টাটা, বাই বাই আজকের মতো।